malda র গাজোলে বার্ষিক শিশু ক্রীড়া উৎসব। রাজ্য সরকারের সহযোগিতায় malda র গাজোল চক্রের উদ্যোগে আয়োজিত প্রাথমিক বিদ্যালয় বার্ষিক শিশু ক্রীড়া উৎসব হয় গাজোল মহাবিদ্যালয় কলেজ ময়দানে। এই খেলাতে মোট গাজোল চক্রের ৮০টি স্কুল থেকে পড়ুয়ারা এই খেলাতে অংশগ্রহণ করেছে। জোনে যারা ভালো খেলবেন তারা জেলা স্তরে খেলতে যাবে। এছাড়া এই খেলাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা তাদেরকে সার্টিফিকেট ও পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল চক্রের সকল শিক্ষক শিক্ষিকারা।
ক্রীড়া উৎসব এটা হচ্ছে, কলেজ মাঠে হচ্ছে। সব টিচাররা এখানে আছেন, সব বাচ্চারা পার্টিসিপেট করেছেন। এটা মূলত গাজোল চক্রের উদ্যোগে হচ্ছে এটা।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।